স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চান? তাহলে প্রতিদিন রাতে শোবার আগে মা সারদাকে এই একটি কথা তিনবার বলবেন। এই কথাগুলি শোনার জন্য শুধু নয়, অনুভবের জন্য। মা সারদার কৃপায় যাদের জীবন বদলেছে, তারা জানে কিভাবে একটা ফাঁকা পেট, খালি ঘর, নিঃস্ব হৃদয় মায়ের আশীর্বাদে ধীরে ধীরে পূর্ণ হয়ে যায়। দিনের যে কোনো সময় যখনই কষ্টে থাকো, যখনই দুঃখে মনটা ভরে যায়, এই কথাটি বলে সব স্বপ্ন, ইচ্ছে মা সারদার পায়ে সঁপে দাও। মা সারদা বলতেন, আমাদের স্বপ্ন পূরণে সবচেয়ে প্রয়োজন বিশ্বাস এবং ধৈর্য। যখন নিজের সমস্ত দুঃখ ভার ঈশ্বরের পায়ে রেখে নিঃস্বার্থভাবে তার উপর ভরসা করো, তখনই জীবন বদলাতে শুরু করে। ঈশ্বরের উপর পূর্ণ আস্থা রাখো, সমস্ত দুঃখ কষ্ট তার হাতে ছেড়ে দাও, তখন দেখবে সকল বাধা অতিক্রম করতে পারছো। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে যত বেশি নিজের ইচ্ছেগুলো ঈশ্বরের হাতে ছেড়ে দিতে পারে, তার জীবনে তত দ্রুত শান্তি আসে। আমাদের ইচ্ছেগুলি যদি ঈশ্বরের হাতে সঁপে দিই, তবে তাতে আমাদের অন্তরে এক ধরনের স্থিতি এবং মুক্তির অনুভূতি আসে, যা আমাদের স্বপ্ন পূরণের পথে সহায়ক হয়। বর্ষার সন্ধ্যা, কলকাতার পুরনো গলির মোড়ে কাঁপা কাঁপা আলো। রিকশার চাকায় মাটির জল ছিটকে উঠছে। রাস্তার ধারে ভিজে টাঙানো পুরনো পোস্টার, তার মধ্যেই ধীরে ধীরে হাঁটছিল অরূপ। অফিস থেকে ফিরছে, পকেটে মেয়ের স্কুলের বেতনের টাকা, মাথায় সংসারের না মেলা অঙ্ক, হাতে ভিজে ব্যাগ, বুকের ভিতর পাহাড় সমকষ্ট। আজও মেয়ের জন্য নতুন জামা কেনা হলো না, বউয়ের জন্য রংচটা শাড়ি, মায়ের মুখে হাসি, নিজের জন্য শুধু একটা নিঃশ্বাস। বাড়ি ঢুকেই ছেঁড়া গামছাটা পরতে পরতেই চোখ গেল ঘরের কোণে ঠাকুর ঘরে, মা সারদা আর ঠাকুরের ছবি। মা একদিন বলেছিল, দেখ বাবা, কষ্ট বেশি হলে মাকে ডেকো, দেখবি মা ঠিক হাত রাখবে মাথায়। অরূপ এসব মানত না। কলকাতার দৌড়ঝাঁপের জীবনে কারো কারো ঈশ্বর থাকে, তার ছিল না। কিন্তু সেদিন মাথা নিচু করে দাঁড়িয়ে ফিসফিস করে একবার বলল, মা সারদা, আর যে পারছি না, সব তোমার হাতেই দিলাম। রাতের ভেজা জানলার পাশে বসে মনের মধ্যে কে যেন মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, একটা অদ্ভুত শান্তি। দুদিন পর পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা। বন্ধু বলল, তুই এই কাজটা নে, তোকে খুঁজছিলাম। আর অরূপের জীবনে খুলে গেল একটা নতুন দরজা, নতুন চাকরি, মেয়ের নতুন জামা, বউয়ের নতুন শাড়ি, মায়ের মুখে একটু হাসি তুলে দেওয়া।
অরূপ বুঝতে পারল এই শুধু চাকরি নয়, মা সারদার কৃপা। এরপর থেকে প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে সে প্রার্থনা করে বলতো মাকে এই তিনটি কথা। এটাই তো ঠাকুর বলেছিলেন, দিনের যে কোনো সময় যখন মন ভেঙে যাবে একবার ডাকবি, দেখবি মা কান পাচ্ছেন, তোর মাথায় হাত রাখবেন। শহরের হাজার বাতি জ্বলুক, হাজার রাস্তায় মানুষ হাঁটুক, শুধু মা সারদার ডাকের অপেক্ষায় আছেন। তোমার কান্নার শেষ মুহূর্তটায় আজ তুমিও একবার বলো, মা সারদা, আমার সব তোমার হাতে। দেখবে তোমার গল্পটাও ঠিক এইভাবে বদলে যাবে। এই কথাগুলো শুধু অরূপের জন্য নয়, তোমার জন্য। শ্রীরামকৃষ্ণদেব বিশ্বাস করতেন আমাদের মনে আস্থা এবং বিনম্রতা নিয়ে ঈশ্বরের নাম করে তাকে স্মরণ করা প্রয়োজন। এই বিশ্বাসের শক্তি, এই প্রার্থনার গভীরতা যেন প্রতিটি শব্দে হৃদয়কে জাগিয়ে তোলে। মা সারদার আরেকটি কথা বলি, যতই ভগবানের উপর নির্ভর করো ততই মুক্তি পাবে। এই প্রার্থনায় নিজেকে একনিষ্ঠভাবে মা সারদার হাতে তুলে দিন। দেখবেন ধীরে ধীরে আপনার ইচ্ছেগুলি বাস্তবের রূপ নিতে শুরু করবে। কারণ ঈশ্বর সবসময় আমাদের হৃদয়ের অন্তর্লীন আকাঙ্ক্ষাগুলির কথা শুনছেন। শুধু প্রয়োজন বিশ্বাসের সাথে তার কাছে নিজেকে সমর্পণ করার। রাতে শোবার আগে এই কথাটি মা সারদাকে তিনবার বলুন, মা, আমার সবকিছু তোমার হাতে সঁপে দিলাম, আমায় আশ্রয় দাও, পথ দেখাও। এই ছোট্ট প্রার্থনাই আপনার জীবনের গভীর পরিবর্তন আনতে পারে। এই একান্ত আহ্বানটি দিনের শেষে সমস্ত ব্যর্থতা, হতাশা, অশান্তি নিয়ে মায়ের পায়ে রেখে একবার শুধু এই প্রার্থনাটি করুন। জানেন মা সারদা কি বলতেন? নিজের দুঃখ কষ্ট মায়ের কাছে জানালে মা তা কখনো অগ্রাহ্য করেন না। তাই প্রতিদিন এই কথা বলার মধ্যে দিয়ে আপনি যেন মায়ের হাতে নিজের জীবনের চাবিটা তুলে দিচ্ছেন। এভাবে নিজের গভীরতর ভালোবাসা ও বিশ্বাসে মাকে ডাকুন। দেখবেন ধীরে ধীরে সমস্ত বন্ধ দরজা খুলতে শুরু করবে। একটা সময় ছিল যখন সকলেই তার স্বপ্ন পূরণে ব্যস্ত ছিল। জীবনের প্রতিটি ধাপেই আমরা চাই সফলতা, কিন্তু অনেকেই জানি না কোথায় ঠিক অজানা বাধা এসে দাঁড়ায়। মা সারদা বিশ্বাস করতেন, যারা সত্যিকারভাবে মায়ের উপর নির্ভর করে তাদের জীবনে কোনো বাধাই স্থায়ী নয়। তাই আজ থেকে শোবার আগে মা সারদার সামনে মাথা নত করে নিজের সমস্ত ভার ও চাওয়াগুলো তার হাতে তুলে দিয়ে বলুন এই কথাটি তিনবার। এই প্রার্থনা আপনার মনকে যেন শান্তি দেবে, তেমনি আপনার বিশ্বাসে মা সারদা স্পর্শ লাগবে। দেখবেন বাস্তবেই জীবন বদলাতে শুরু করেছে।
প্রত্যেক দিন এই কথাগুলি বলতে বলতে আপনার হৃদয়ের গভীরতা থেকে মায়ের প্রতি ভালোবাসা এবং সম্পূর্ণ নির্ভরতায় ভরপুর এক অনুভূতি তৈরি হবে। আর এই বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি, যা আপনার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়ানো অন্ধকারকে সরিয়ে আপনার জন্য নতুন আলোর দ্বার খুলে দেবে। মা সারদা বলতেন, যত বেশি তোমরা মায়ের উপর নির্ভর করবে, তত তাড়াতাড়ি তোমাদের পথ আলোকিত হবে। তাই এই ছোট্ট প্রার্থনার মধ্যে মায়ের হাতে নিজেকে সঁপে দিয়ে দেখুন কিভাবে জীবনের প্রতিটি স্বপ্ন পূরণের পথে চলার শক্তি পাচ্ছেন। মা সারদার আশীর্বাদ আপনাকে এমন এক সাহস ও স্থিতিশীলতা দেবে, যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর পথে সমস্ত বাধা কাটিয়ে এগিয়ে নিয়ে যাবে। রাতের শেষ মুহূর্তে মাকে এই কথাটি বলুন, মা, আমার সমস্ত ভার তোমার হাতে দিলাম, আমাকে শক্তি দাও, পথ দেখাও। এভাবেই শুরু হোক আপনার নতুন দিনের যাত্রা। আর দেখতে থাকুন কিভাবে মা সারদার আশীর্বাদ আপনার জীবনে অসীম আশার আলো নিয়ে আসে। স্বপ্ন আমাদের প্রতিটি নিঃশ্বাসে মিশে থাকা সেই আকাঙ্ক্ষা, যা আমাদের রাতের অন্ধকারে জেগে থাকতে বাধ্য করে। কষ্ট, অপ্রাপ্তি, হাজারো বাধার ভিতরেও এক বিন্দু আশার আলো জ্বেলে রাখে আমাদের এই ছোট্ট হৃদয়। কিন্তু কত সময় তো গেছে, কত রাত কেটেছে নিজের স্বপ্নগুলোকে বুকের মধ্যে চেপে ধরে ছটফট করে। আর মনে হয়েছে কেউ যদি হাত বাড়িয়ে এই স্বপ্নগুলোর ওজন একটু কমিয়ে দিতেন, কেউ যদি এই হৃদয়ের ব্যথাগুলো ভাগ করে নিতেন। আজ সেই সুযোগ এসছে। ভাবুন, যদি মা সারদার মতো এক মা থাকেন, যাকে একবার ডাকলেই মুছে যায় জীবনের সব কষ্ট, যার শীতল ছোঁয়া এনে দেয় অবর্ণনীয় শান্তি। এই মাকে শুধু একটি কথা বলার আর্জি রইল আপনার কাছে। প্রতিদিন রাতের শেষে যখন গোটা পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, আপনি মায়ের কাছে শুধু সেই কথাটি বলবেন। বিশ্বাস রাখুন, মা সারদার কৃপায় সেই প্রার্থনার মধ্যেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের চাবিকাঠি। শুধু তিনবার বলবেন, আস্তে আস্তে, অন্তর থেকে, কারণ মা সারদা ঠিক শুনছেন। আপনার কথা শুনে তিনি আপনার পাশে থাকবেন, আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য মেলে ধরবেন নিজের অসীম করুণা। আজ থেকে প্রতিদিন এই একটিমাত্র প্রার্থনাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কষ্টগুলো ধুয়ে মুছে নিয়ে আসতে পারে এক নতুন প্রভাত, এক নতুন জীবনের প্রতিশ্রুতি।
রাত যত গভীর হয়, মানুষের বুকের কান্নাগুলো তত গোপন হয়ে যায়। বাইরের আলো নিভলেও ভিতরের অন্ধকারটা একটুও কমে না। জীবন যখন স্বপ্ন ভাঙার শব্দে কেঁদে ওঠে, তখন বুঝতে পারো এই দুনিয়ায় কেউ নেই। শুধু একটা নাম আছে, যেটা বললেই বুকটা হালকা হয়ে যায়, মা সারদা। জানি তুমিও ক্লান্ত, তুমিও অপেক্ষায় আছো, কেউ একবার ডেকে বলুক, মা, আর পারছি না, সব তোমার হাতে দিলাম। এই একটা কথার মধ্যে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো মন্ত্র।